বাংলাদেশে রোহিঙ্গা আগমন ৮ বছরে পা দিয়েছে আজ। মিয়ানমার সেনাবাহিনীর বর্বর নির্যাতনের শিকার হয়ে ২০১৭ সালের এই দিন থেকে পরবর্তী সময় বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয় প্রায় ৭ লাখ রোহিঙ্গা। তারও আগে আশ্রয় নেয় আরও ৫ লাখ। আশ্রিত সব রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে প্রত্যাবাসনের বেশ কয়েকবার দিনক্ষণ ঠিক করা হলেও নানা কারণে ফিরে যায়নি একজন রোহিঙ্গাও। আর কবে ফিরে যাবে এটারও নিশ্চয়তা নেই। তবে রোহিঙ্গাদের দাবি নিরাপত্তা সহ সম্মানজনক প্রত্যাবাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশা রোহিঙ্গাদের প্রত্যাবাসন করা হবে। কক্সবাজার থেকে সহকর্মী আমিনুল হক আমিনের প্রতিবেদন।
মিয়ানমার সেনাবাহিনীর বর্বর নির্যাতনের শিকার হয়ে ২০১৭ সালের ২৫ আগস্ট সীমান্ত দিয়ে বাংলাদেশে পালিয়ে আসতে শুরু করে রোহিঙ্গারা। কয়েক মাসে প্রায় ৭ লাখ রোহিঙ্গা পৌঁছে বাংলাদেশে। এর আগে আশ্রয় নেওয়া প্রায় ৫ লাখ মিলে এই সংখ্যা দাঁড়ায় প্রায় ১২ লাখে। এছাড়াও প্রতি বছরে প্রায় ৫০,০০০ নতুন জন্ম নেওয়া রোহিঙ্গাদের হিসাব মিলালে বর্তমান সংখ্যা প্রায় ১৬ লাখের ঘরে। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বন্ধুপ্রতিম দেশগুলোর সহযোগিতায় কয়েক দফা দিনক্ষণ ঠিক করা হলেও মিয়ানমারের ছলচাতুরির কারণে ফিরে যায়নি একজন রোহিঙ্গাও। তবে নিজ দেশে ফিরতে সম্মানজনক প্রত্যাবাসন চায় রোহিঙ্গারা।
দেশল্লা ফেটপুরের অশান্তি লাগে ক্ষমতা ফেরত যা পারি বাংলা সরকারের সুন্দর করে আর হক লইরে দেশ ফেরত দিব।
সরকারে, বাংলা সরকারে আর চাইলে এখন পাঠাইবারে।
আভ্যন্তরীণ বিরোধসহ নানা অপকর্মে জড়িয়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে রোহিঙ্গারা।
দেশের এই পরিস্থিতিতে রোহিঙ্গাদের তাদের দেশে প্রত্যাবর্তনটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে।
রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনে কাজ করছে সরকার।
এটি একদিনে সমাধান হবে না, যে সমস্যা ৬০-৭০ বছর ধরে চলছে সেটি একদিনে সমাধান হবে না। সুতরাং আমরা আশাবাদী যে এটি সাস্টেইনেবল হবে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ক্যাম্প ছেড়ে রোহিঙ্গারা দেশের বিভিন্ন স্থানে বসতি স্থাপন করেছে। অনেকে মিথ্যে তথ্য দিয়ে জাতীয়তা সনদও সংগ্রহ করেছে। এক্ষেত্রে দ্রুত প্রত্যাবাসন চাই সচেতন মহল। আমিনুল হক আমিন, Bangla TV, Cox's Bazar.